এইভাবে একবার চ্যাপা শুটকির ভর্তা বানিয়ে খেলে ট্রাস্ট মি, আপনারা সবাই আমার ফ্যান হয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা আমার শ্বশুরকে চা দিয়ে বিস্কিট দিয়েছিলাম, Jaarif Jaaber Cerelac খেয়েছে। আর এখন হচ্ছে সাড়ে নয়টা থেকে দশটা এরকমই হবে, টাইমটা এক্স্যাক্ট আমার মনে নাই। তো আমি আপেল কেটে দিয়েছি, ড্রাগন আর মালটা কেটে দিয়েছি। আমার শ্বশুর Jaarif Jaaber তিনজনে মিলে এখন খাবে। ওদের তিনজনের টেক কেয়ার করতে আমার কিন্তু খুবই ভালো লাগে, আর আমার শ্বশুর থাকাতে আমার আরও বেশি ভালো লাগে, কারণ কোনো খাবার দিলে ওরা তিনজন কি সুন্দর করে মজা করে খায়, মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগে। তো এখানে জাবের আমাকে বলছিল, মা তুমি খাও এত সুন্দর করে। তো আমি আবার হাসছিলাম যে কতটা মায়া আমার জন্য। তো আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে যেহেতু মেঘলা আকাশ, ছাদ থেকে কয়টা তেজপাতা নিয়ে আসলাম, লেবু পাতা নিয়ে আসলাম, আর এই যে চেফা শুটকিটা, দুইটা রসুন, দুইটা পেঁয়াজ, কিছু কাঁচামরিচ আর শুটকিটা আমি দুইটা পাতা দিয়ে সেদ্ধ দিয়েছিলাম। এখানে ডালের সাথে আলু সেদ্ধ দিয়েছি আর হাঁস ভুনা। ভাবতেই পারছেন যে আজকে আমি কি করব। তো ভাবিকে বললাম যে শুটকি ভর্তাটা বেটে দেন। শুটকিটা বাটার সময় প্রথমে লেবু পাতাটা বাটবেন আর ধনে পাতাটা বাটবেন, তারপরে হচ্ছে যাবতীয় যেগুলো সিদ্ধ করলেন সেগুলো বাটবেন। আমার নাম যদি না নেন এভাবে শুটকির ভর্তা খেয়ে, তাহলে আমার নামটা ঘুরিয়ে আমি রাখবো। এত মজা হয় লেবু পাতা দিয়ে শুটকির ভর্তাটা। তারপরে এখানে আমি আলু ভর্তার জন্য কিছু পেঁয়াজ আর মরিচ ভেজে নেব, আর চেপা শুটকির ভর্তাটা ভাবি বেটে দিয়ে গেল। আর এখানে হচ্ছে পেঁয়াজটাকে বেরেস্তা করে আমি উঠিয়ে রাখলাম। এভাবে আলু ভর্তাটা আর কি নষ্ট হয় না, কাঁচা পেঁয়াজ খাওয়া এমনিতেও ঠিক না। তাছাড়া কাঁচা পেঁয়াজের ভর্তাটা একটু পরে আবার অন্যরকম স্মেল হয়, বাজে স্মেল। তো এখানে আমি ডালটাকে তেলানি দিয়ে দিলাম। আর শুকনো খিচুড়ি রান্না করি অথবা ভুনা খিচুড়ি রান্না করি, ডালটা মাস্ট জুয়েলের বাবার লাগবেই। আর আমার ডালটা নাকি ভালো হয়, মানে আমার শ্বশুরও প্রশংসা করে, জুয়েলের বাবা তো আমার ডাল সবসময়ই পছন্দ করে। তো এখানে আমি ভর্তাটাকে মেখে নিলাম। আর মেইন কথা হচ্ছে, যার রান্না মজা হয় তার সব রান্নাই মজা হয়। আর রান্নার কালার দেখলেই বুঝে যাবেন আপনারা যে মজা হয়েছে নাকি হয় নাই। অবশ্য ক্রিম আপার রান্না দেখলেই বোঝা যায় যে খেলে উটকে এসে পড়বে। তো যাই হোক, জাস্ট কিডিং। এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম, দারুচিনি, এলাচি। এখানে আমি হাঁসের গোস্ত ভুনা করব, আর পাশাপাশি হচ্ছে আমি ভুনা খিচুড়ি রান্না করব আর কি। ভাতের চাল দিয়েই ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। আর আমাদের চালটা যেহেতু নাজিশাইল চাল, এই চাল দিয়ে খিচুড়ি রান্না করলে, মানে শুকনো খিচুড়িটা রান্না করলে একদম পোলার চালের মতোই দেখায়। তো এই যে দেখুন, এখানে হচ্ছে আমি পেঁয়াজ, আদা, তেজপাতা, দারচিনি, এলাচি ভেজে নিলাম প্রথমে লবণ দিয়ে। লবণ না দিলে কিন্তু পেঁয়াজটা নেতাবে না আর কি, নুয়ে যাবে না, পেঁয়াজটা একদম খাড়া খাড়া থাকবে এবং সেদ্ধও হবে না, তরকারিটা খেতে মজা লাগবে না। সবসময় পেঁয়াজটা আপনারা যখন তেলে ভাজবেন তখন অবশ্যই লবণ দিয়ে দিবেন, নিউ রাঁধুনি যারা তাদের জন্য টিপসটা। তো এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি আদা দিয়ে ভাজা ভাজা করে নিলাম। আর এখানে হচ্ছে মাংসের মশলা দিচ্ছি, দুইটাতে একই মশলা আমি দিচ্ছি।
খিচুড়িতে আমি জাস্ট মরিচের গুঁড়োটা অ্যাড করিনি, কারণ Jaarif Jaaber খিচুড়িটা খাবে, এজন্য মরিচের গুঁড়া দিইনি, কাঁচামরিচ দিব। আর এখানে হচ্ছে হাঁসের গোস্ততে মাংসের মশলা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়ো ইদানিং আমার নেই, এজন্য দিতে পারছি না। তো ভাজা ভাজা করে নিলাম পেঁয়াজটা, তারপরে একটু টমেটো দিয়ে দিলাম। এখন তেলটা একদম ভেসে উঠবে যখন, তখন এই যে হাঁসের গোস্তটা আমি আগেই একটু মেরিনেট করে রেখেছিলাম, একটুখানি জায়ফল, গোলমরিচ থেতলে আর সামান্য আদা, লবণ, হলুদ, মরিচ দিয়ে মেরিনেট করে রেখেছি। যেহেতু আমি কষিয়ে রান্না করব, কষানোর পেঁয়াজে তো আমি অন্যান্য মশলা দিবই, এজন্য আর কি হাঁসে খুব অল্প মাস মশলা দিয়ে মেরিনেট করে রেখেছি। আর এখানে ধুয়ে রাখা, ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালটা কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিলাম। আমি চাল যতটুকু নিয়েছি এর থেকে ডাবল পানি দিলাম। যেমন চাল নিয়েছি ধরেন দুই কাপ, পানি দিব সোয়া চার কাপ, এরকম আর কি, একটু বেশি, কারণ এটা যেহেতু ভাতের চাল, সেদ্ধটা একটু দেরিতে হবে, পোলার চালের মতো না। তো এই যে চালটাও আমি সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার শ্বশুরের নামাজ শেষ করার সাথে সাথে আমি খাবারটা দেওয়া ট্রাই করি, এজন্য আর কি খুব তাড়াতাড়ি রান্না করি এখন। আর এই যে দেখুন এখানে হচ্ছে চালটা আর ডালটা সমান সমান হয়ে গেছে। এখন চুলার জালটা একদম কমিয়ে দিব। আমার শ্বশুরের টাইম টু টাইম ওষুধ খেতে হয়, এজন্য আমি টাইম টু টাইম খাবারটা দেওয়া ট্রাই করি। আর তারপরে খিচুড়িতে আমি ধনেপাতা দিয়ে দিলাম ওপরে, দিয়ে এখন নিচেরগুলো উপরে দিয়ে দিব আর উপরেরগুলো নিচে দিয়ে দিব। খিচুড়িটা কিন্তু রান্না শেষ। আর ধনেপাতা দেওয়ার পরে স্মেলটা এত বেশি সুন্দর আসছিল, কিন্তু কপাল খারাপ, যখনই খিচুড়ি রান্না করি জুয়েলের বাবা একদম ধোয়া উঠানো খিচুড়িটা খেতে পারে না, কারণ ও আসতে আসতে তিনটা সাড়ে তিনটা এরকম বেজে যায়। তো এত দেরি তো তো আবার রান্না করা যাবে না, কারণ আমার তিনটা আন্ডা বাচ্চা আছে, তাদেরকে খাওয়াতে হয়। যেহেতু জুয়াইরা নাই, জুয়াইরা ছাড়া আমার তিনটা আন্ডা বাচ্চা, আমার জুয়াইরা আসলে চারটা আন্ডা বাচ্চা হয়ে যাবে। তো এখানে Jaarif Jaaber জুয়াইরের বাবার মোবাইল নিয়ে কি সুন্দর করে যে মোবাইল দেখছিল, আর আমি ওর বাবাকে বকা দিচ্ছিলাম যে আসলেই কেন ওদের হাতে মোবাইলটা দেও, মানে ওর বাবা হচ্ছে একদম দুনিয়া একদিকে, ওর বাবা হচ্ছে আরেকদিকে, এরকম উল্টা। মানে বাচ্চাদেরকে ভালোভাবে মানুষ করতে হলে যে তাদেরকে মোবাইল না দিতে হয়, মোবাইল দেওয়া শিখাতে হয় না, এই জিনিসটা ও বুঝে না, ও দুষ্টামি করে, ফাজলামি করে, আসলেই বলে চলো চলো কার্টুন দেই, এরকম করে। তো সাবধান, আপনাদের হাজব্যান্ডরাও যদি এরকম করে তাহলে একদম পাশার ভিতরে বিছনা ঝাড়ু দিয়ে তিন চারটা দিয়ে বসবেন। তো যাই হোক, এখানে আমার শ্বশুরের জন্য যখন আসরের আজান দিল, আমার শ্বশুর নামাজ আদায় করতে করতে আমি আবার চাটা বানিয়ে নিলাম। এটা হচ্ছে আমার শ্বশুরের বিকেলের নাস্তা। এখন টোস্ট দিয়ে চা খাবে, ঘি ভাজা টোস্ট দিয়ে।
কি তাহলে বাদাম দিব তোমাকে, পানি দিব আর না হলে বাদাম দিব নাকি? এখন গমাচি হয়েছে, কি দিব? না বাদাম নাই, দিচ্ছি দাঁড়াও। ঘ্রাণে আরেকজন এসে পড়ছে। না না হুম, দেখিস কি করে। ধরো ধরো না, হাত হাত পাতো, হাত পাতো, এমন করে, এই যে এমন এমন, এই তো, এমন করো এমন করো এমন করো, এই তো, না, এই তো, খাও।
আসরের সময় Jaarif Jaaber আমার শ্বশুরের সাথে চা দিয়ে বিস্কিট খেয়েছিল। এখন হচ্ছে মাগরিবের আজান হচ্ছে। ওদের জন্য আমি একটু নুডলস রান্না করলাম, যেহেতু ওদের পেটটা হালকা ভরা এজন্য একটাই নুডলস রান্না করলাম, দুজনকে খাওয়াবো। আর রাতের বেলা দেখুন জারিফ খাট থেকে পড়ে একদম ওর ঠোঁটটার কি অবস্থা, আমার খুবই খারাপ লাগছিল ওর ঠোঁটের অবস্থা দেখে। ও একদম কেটেই ফেলেছে ঠোঁট দাঁত দিয়ে। তো জারিফের জন্য সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আপনারা ভিডিও দেখে পুরুষ করে কেটে পড়েন কেন রে ভাই, লাইক দিতে কি হাত ব্যথা করে? অবশ্যই একটা লাইক করবেন, পারবে পারলে কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।